আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ বানাবো সেমাইয়ের পোলাওয়ের একটা সুন্দর রেসিপি। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমি এখানে একটু ঘিয়ের মধ্যে কাজু, আলমন্ড, তেজপাতা এবং কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে খুব ভালো মতন ফ্রাই করে নেব। খুব সুন্দরভাবে ঘিয়ের মধ্যে দিয়ে চুবিয়ে ফ্রাই করে নেব। তো এগুলো আগে ফ্রাই করে, ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করে নিলে কি হয়, সিমাইয়ের পোলাওয়ের যে টেস্ট, সেই টেস্টটা খুবই সুন্দর আসে। তো আলাদা আলাদা করে আর ভাজলাম না, সব একসঙ্গেই আমি ভেজে নিচ্ছি। তো আপনারাও এভাবে করবেন। এ দেখুন, আবারও একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার কম মনে হচ্ছিলো, যার জন্য আরেকটু দিয়ে খুব ভালো মতনভাবে ভেজে নিচ্ছি। তো এই যে আমার ভাজা হয়ে গেছে প্রায়, ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব। তো এটা খুবই সুন্দর একটা মানে রেসিপি, আপনারা ঈদে, কোরবানিতে এবং যে কোনো সময়ই বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করতে পারেন। আশা করি রেসিপিটা সকলেরই ভালো লাগবে। ফার্স্টে এবার দেখুন, আমি কড়াইতে একটু ঘি দিয়ে সিমাইগুলো ভেজে নেব। তো ফার্স্ট আমার কাঁচা সিমাই ছিল, এগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম শুকনো খোলার মধ্যে, কিন্তু এখন আমি একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নেব, তো যাতে করে টেস্টটা খুব সুন্দর আসে। সেজন্য আমি ঘিয়ের মধ্য দিয়ে সেমাইটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এবার দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি একটু পানি নিয়ে হাতের মাধ্যমে ঝিমঝিম করে দেবো। খুব বেশি দেবো না, তাহলে কিন্তু পোলাওটা নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। এইভাবে অল্প অল্প পানি নিয়ে আমি ঝিমঝিম করে দিতে থাকবো, যাতে করে পোলাওয়ের কনসিস্টেন্সিটা ঠিক থাকে এবং সুন্দর ঝরঝরে হয়। এইভাবে দেওয়ার পর আমি গুঁড়িয়ে রাখা চিনি পেস্ট করে রেখেছিলাম, সরি, গুঁড়িয়ে রেখেছিলাম মিক্সিতে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো এবং ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পোলাও একদম রেডি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, খুব একটা কষ্ট নেই, অথচ সুস্বাদুকর একটা সুন্দর রেসিপি। আপনারা প্লিজ ট্রাই করুন, আর ট্রাই করে বাড়ির সকলকে খাওয়ান, আশা করি সকলের ভালো লাগবে। তো এই দেখুন, সেমাইয়ের পোলাও আমার একদম রেডি, খুব সুন্দর একটা রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের লাইকেই আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা এভাবে দেখতে থাকুন, সাপোর্ট করতে থাকুন। সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো। টাটা, বাই, ভালো থাকবেন।